সিদ্ধিটা অনেকটা এরকম তো সুখ দেখলে দুঃখের কারণগুলো খুব দ্রুত ভুলে গেলে ওই সুখ কিন্তু বেশিদিন থাকে না থাকবেও না আমি adjointi দিয়ে আজকে উদাহরণটা আপনাদেরকে দেব এটা উনাকে দিয়ে যদি দেই তাহলে মোটামুটি অন্যদের উদ্দেশ্যটা কি সেটা আপনারা নিজেরে নিজেরা যদি একটু চিন্তা করেন ওইটার সাথে মিলালে সবগুলো বুঝে ফেলতে পারবেন বিবি নুরুল হক এই দেশের উদীয়মান একজন তরুণ রাজনীতিবিদ ছিলেন তো ছিলেন কেন বললাম যদি সম্মুখ যোদ্ধা হিসাবে চিন্তা করেন আমাদের চাইতে তিনি উৎকৃষ্ট মানের আওয়ামী বিরোধী একজন রাজনীতিবিদ বা যোদ্ধা যেটাই বলেন অনেক কিছু করেছেন এবং তার প্রতিদানও বাংলাদেশের মানুষ তাকে দিয়েছে অকুণ্ঠ ভালোবাসা অপরিসীম ভালোবাসা নুরুল পেয়েছেন না চাইতেই তিনি টাকা পয়সা পেয়েছেন আমি নিজেও আমার এখানে অনেক বন্ধু বান্ধবের কাছ থেকে মানে একটা বিশেষ সংগঠন তারা ই করেছিল আমি নিজে বলেছি ভাই ওদেরকে কিছু টাকা দেন মাঝে মধ্যে এখান থেকে অনেক টাকা পয়সাও গিয়েছে আমি নিজেও জানি আমি নিজেও পার্টিসিপেট করেছি আমার পকেট থেকে টাকাও দিয়েছি তার পক্ষে কথা বলেছি অনেক ভিডিওতে পোস্টে তার পক্ষে কথা বলেছে তো উনি যেই ত্যাগ করেছিলেন সেটার জন্য উনি ওনার ভালোবাসাও পেয়েছেন কিন্তু একটা জিনিস বলে রাখি বিপিন হকমুর তিনি একজন সাহসী মানুষ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সময়ে যেভাবে কথা বলেছেন যেই মার খেয়েছেন আমি নিজে হলেও মানে ভা মারার কিছু নাই আমি নিজে হইলেও ওই ধরনের পরিস্থিতিতে ওইভাবে সামনাসামনি গিয়ে এই মারামারি মার খাওয়া এই এই পর্যন্ত টিকতাম কিনা আমি জানি না সেটা করেছেন বাট আরেকটা জিনিস বলে রাখি পৃথিবীতে যত মানে চোর বাট ডাকাত তারপরে প্রতারণার সাথে জড়িত যারা ছিনতাইকারী সাহসী লোক কিন্তু আওয়ামী লোক কিন্তু সাহসী আছে মানে বেশিরভাগ চোর বাট পাড়ে একটু উচ্ছৃঙ্খল টাইপের হিংস্র টাইপের যাদের ভেতরে কোনো মনুষ্যত্ববোধ কাজ করে এই ধরনের লোকজন কিন্তু আওয়ামলীগ করে বেশি তো সাহস আছে মার খেতে পেরেছেন এটা দিয়ে সবকিছু পরিমাপ করা যাবে না তখনই যাবে যখন আপনার সবকিছু দেশের জন্যই হবে একটা সময় এসে মানুষের কাছ থেকে বিকাশে টাকা পয়সা নিয়ে ভাইকে গাড়ির ডিলারশিপ কে করে দেয়া কাতারে যায় তারপরে ব্যবসা করা দুবাইতে গোল্ড স্মাগলারদের সাথে ব্যবসার পার্টনার নেয়া এগুলি করলে ওই সাহসটা আমাদের কাছে মনে হইতে পারে দেশের জন্য না আপনার নিজের ফ্রেম নিজের জেদ নিজের আহ আপনার কাছে নেয়ার জন্য ক্ষমতায় যাওয়ার জন্য আপনি এটা করেছেন আপনি অস্বীকার করতে পারবেন আপনি মুসাদের সাথে দেখা করেন নাই এটা অস্বীকার করতে পারবেন আপনি অস্বীকার করবেন যে বলবেন যে আমি এটা দেখা করিনি কেন করেছিলেন কোন কোন পরিস্থিতিতে পরিস্থিতিতে আপনি করতে পারেন সেটা কিন্তু আপনি করেছেন আপনার বাংলাদেশের মানুষ আমার মনে হয় এর চাইতে বেশি কিছু আর দরকার নাই আপনার মতো একজন ভণ্ডকে পরিচয় করার চেনার জন্য ওইটা এনফ গুড এনফ এখন এরপর আপনি রাজনীতি করছেন আমরা কিন্তু তেমন না আপনার মতো করেন সব চিঠার দিয়েই তো রাজনীতিটা চলছে এই দেশে আপনার মতো যোগ হইল সমস্যা কেথায় কিছু সময় তো আপনি আহিনের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন করেন কোনো সমস্যা নেই হঠাৎ করে এসে আপনি আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন আপনাদেরকে বলে রাখি ওনার সাথে তো আমার এই মানে গতকালকে ওনার সাথে আমার টেক্স চালাচালি হয়েছে উনি টেক্স পাঠিয়েছেন একটা মেসেজ পাঠিয়েছেন কি পাঠিয়েছেন কি বলতে চেয়েছেন এটা আমি শেষ অংশে বলছি আপনাদেরকে তো ওনার সাথে ভালো সম্পর্ক এর মাঝখানে একবার ওই যে মোসাদের সাথে দেখা করার পরে আমি ওনার বিরুদ্ধে একটা ভিডিও করেছিলাম উনি কিভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা টসা নেয় এটা নিয়ে তারপরে আবার ওনার সাথে সম্পর্কটা উনি ভালো করেছেন তা আমি চিন্তা করেছি খামাটা ঝামেলায় যায়নি হঠাৎ করে এসে আপনি দুই দিন আগে বিদেশে বসে থাকা ইউটিউব আর এরা হচ্ছে গিয়ে বাংলাদেশে পরিস্থিতি খোলা করার চেষ্টা করছে এটা আপনি আরো দশ মাস আগে বলেন নেই কেন তখন দিয়ে আমাদের কাছে হেল্প চাইতেন বিভিন্ন প্রোগ্রাম টোগ্রামের ইয়ে দিতেন লিঙ্কটিং দিতেন তখনই বলতেন তখন বললে বুঝতাম যে না আসলে আমরা কোথায় এই দেশে বিশৃঙ্খলায় তৈরি করতে চাই আপনি সেখানে আরো কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই লয়েল অর্ডার এটা তো এখনো মব জাস্টিস দিয়ে চলছে অনেক ক্ষেত্রেই সেনা প্রধান কেন বলছেন যে এই সমস্ত মব জাস্টিস চলতে দেওয়া যাবে না এবং আমরা নির্বাচনের কথা বলছি উনিও নির্বাচনের কথা বলছে এটা তো দোষের কিছু না অজাচ্ছে সেনাবাহিনীকে আপনার আর একটা মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে একটা জনগণের মাঝে বিভ্রান্তি তৈরি করার তো কোনো মানে নাই আজকে বিএনপির আমি চাই না আজকে এই আপনার এই বর্তমান তথ্য এই যুগে সাইবার যুদ্ধ মোকাবেলা করার জন্য তাদের প্রস্তুতি কি তাদের নেতাদের চরিত্র হনন করা হচ্ছে যাকে তাকে রয়েল এজেন্ট বানিয়ে দিচ্ছে ষড়যন্ত্রকারী বানিয়ে দিচ্ছে আরে এই দু একজন ইউটিউবার ফেসবুক এরা হচ্ছে দেশপ্রেমী দেশের বাইরে থেকে এরা আপনার দেশ স্বাধীন করে ফেলেছে সিনিয়র নেতাদের চরিত্র হনন করছে এইগুলো নিয়ে আমি জানি আপনাদের এগুলো কনফিউজ করে কিনা তো এইভাবে যদি মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি করে কথায় কথায় একে ওকে ট্যাগ লাগায় দেয় র ট্যাগ লাগায় দেয় মানে কি আমরা তারক রহমান রে নাকি কেন বললাম ওই সাথে গানজাম মির্জা তো আমরা রয়ের লোক বলি নাই ওই চন্দ্র রায় রয়ের লোক বলি এরে বলছি ফখরুল এ বলি বিএনপিতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বলি না তো সামা ও বে বলছি এদের বলি কেন নিশ্চয় কারণ আছে সবাই তো বলি না আপনারও তো বলি নেই আপনার বিরুদ্ধে জন কথা বলছি কারণ আপনি যে ওদের অন্য দেশের গোয়েন্দা সংস্থার সাথে দায়া করে আসেন আপনারা কিন্তু আমরা রয়ের লোক বলিনি কখনো তো যাদেরকে বলি তাদের পেছনে নিশ্চয়ই কারণ আছে সালাউদ্দিন সাহেব শিলং এ গেলেন শিলং এ যায় তারপরে সেখানে সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি পরে বিশাল বাংলার মধ্যে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দেয়া তারপরে তিনি বসেই করেন লোকজনের সাথে দেখা করেন সাক্ষাৎ করেন ছবি তোলেন পোলাও কোরমা খায় আবার আহ পছন্দ মতো নারীও সাপ্লাই পায় সবই পেয়েছে তো কিছুই হয়নি দেশে আসার পরে আজকে দশ মাস আপনাকে যদি এইভাবে কোন একটা দেশের গোয়েন্দা সংস্থা ওই দেশে তুলে নিয়ে যাইতো সেটা আপনার দেশের যারা যারা যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা যারা এটার সাথে জড়িত ওই দেশের যারা জড়িত দুই পক্ষের বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন না দশ মাস হয়ে গেল ওনাকে একবার ডেকে ছিল ওই আইসিটি আপনার ইয়া ওই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যেটা যে উনি জিজ্ঞেস করেছে কি হয়েছে কি টি বিবরণ দিয়ে এসে ওনাকে বলা হয়েছে অভিযোগ করতে উনি অভিযোগ করেন নাই অভিযোগ না করে তিনি চলে এসছেন তার আইনজীবীকে নিয়ে বসে আমরা পরে মান্থস এই দশ মাসের মধ্যে আমি সময় পাননি আপনার দশ বছর যারা জীবন থেকে ধ্বংস করে দিল আপনি তাদের জন্য দশ মাসে এসে আপনার অভিযোগ নাই কোনো আপনার তাদের ব্যাপারে খুব নাই আপনি সেটা গায়েব করে দিলেন এখন আমি যখন এটা নিয়ে আলোচনা আনলাম আপনার আইনজীবী ওনার আইনজীবী একটা পোস্ট করেছেন এ ব্যক্তি বলেছেন যে উনারা উনি সময় পান না এটা সালাউদ্দিন সাহেবের দোষ না ওনাকে বলেছেন সালাউদ্দিন সাহেব উনি সময় পান না এই জন্য করা হয়নি এটা মানুষ খাবে তো উনি খুব কষ্ট লাগলো ওইটা শোনার পরে কিন্তু আমার মনে হলো যে সামথিং ইজ রং বেয়ার আমার এই গত কয়েকদিনে আমি কয়েকজন মানুষের যেই মানে তাদের যেই কি বলবো যে কার্যক্রম তৎপরতা এগুলো দেখে আমি কনফার্ম হয়েছি টাকা এক জায়গা থেকে বিশাল বড় অঙ্কের পেয়েছেন না সে এরকম ছেলেই না যথেষ্ট ঘাটতার আসে এসে কেন কৌশল আমার সাথে সে ঝামেলায় যাইতে চায় আমার সাথে ঝামেলায় গেলে তার রাজনৈতিক ক্যারিয়ারের সমস্যা হবে সে নিজে গোলাম ময়লা রনের মতো হারাই যাবে এই জন্য সে আমার সাথে আসতে না তো আসলো এসে তারপর আমারে নিয়া যা মনে চায় আমাদের আমি আর পিনাকি ভট্টাচারী আমাদের যা মনে চায় তাই বললো এখন সে এই ছবিটা কেন নিল পেছনে এমন একটা অ্যামাউন্টের টাকা সে পেয়েছে যেটা তাকে বাধ্য করেছে এই কথাগুলো বলতে ইলিয়াস আমার বিরুদ্ধে বললো পিনাকি আমার বিরুদ্ধে বলবে কনকসরা বলবে সমস্যা হবে না যেটা পেয়েছে এইটা বিশাল অঙ্কের অনেক বড় অঙ্কের একটা অ্যামাউন্ট পেয়েছে আরেকটা ছিল ওই যে তারেক এ হঠাৎ করে এসে বলল এটা তো ভাই কিছুই করতে পারেনি সর্বোচ্চ কি পাবে বিএনপির সাথে যদি মিলে বিএনপি বলবো ওকে বাপ তোমার আমি পটুয়াখালীতে একটা আসন দিলাম ওইটারে বলবে ভাই তোমারে আমি ই করি তোমার এমপির সাথে মিলামিশা কিছু কাজ টাজ দিব না টেন্ডার টেন্ডার দিব না তারেকে তো ইয়েও দিবে না কেউ কোনো দলের সাথে যদি যা লাগে যে আমরা তোমাদের সাথে থাকবো ওরা ওর একক একটা ইয়েও পাবে না নূর হয়তো একটা পাইতে পারে ওরা ওইটাও দিবে না তো ও আমার পিছনে লাগলো আমাদের নিয়ে কথা বললো অথচ এরা সবাই কিন্তু আমাদের খুব ভালো সম্পর্ক বজায় রাখে মানে আমি এটা বলছি না যে আমি বিশাল আকারে কোনো কিছু এটা না মানে ও ভয়ে হোক আর ভালোবেসে হোক আর মানে পরিস্থিতির কারণেই হোক আমার সাথে ভালো একটা সম্পর্ক এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার এটাই রাখা উচিত তারা রাখেও আমি দেশের বিরুদ্ধে যাইনি তো হঠাৎ করে এসে একসাথে আপনি লেগে গেলেন সো আমরা তো জানি টাকা পয়সা কোথেকে আসে কোথেকে টাকা পয়সা দিচ্ছে আমরা তো বিক্রি হয়নি কারো কাছে আপনারা বিক্রি হয়ে গেলেন কয়টা টাকার জন্য আপনার পুরো ক্যারিয়ার ধ্বংস করে দিলেন এই বাপার এর আগে একটা কাজ করেছিল আমি চলেন আমরা ওই একটা বক্তব্য শুনে আসি তার শেখ হাসিনা তাকে ডেকেছিল গণভবনে সে কিছু কথা বলেছিল সেখানে কথাগুলো আগে শুনি তারপরে আমরা পরে আলোচনায় যাই আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টেড ছিলাম আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন ওঠে তখন তিনি গিয়েছেন আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পাইনি টিভিতে দেখেছি আর আজকে দেখার পরে আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি আমি আড়াই বছর বয়সে আমার মা মারা যায় আর আমার ছোটো বয়সকে এখানে এসেছে ওর বয়স ছিল তখন এক বছর আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে আমি যেই প্রাইমারিতে পড়েছি আর আজকে আমি মানুষ প্রধান এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে দেখি সেজন্য অনেকে আসলে বিভিন্ন উপাধিতে বলে থাকেন আর আমরা একটা জিনিস দেখেছি যে আসলে তিনি প্রধানমন্ত্রী হিসেবেও আমি বলবো না তিনি প্রধানমন্ত্রী তিনি সবার প্রধানমন্ত্রী তারপরও তার কিছু স্পেশাল আসলে ক্যারেক্টার যেটা আমরা দেখেছি যে কখনো ছোট শিশুকে কোলে নিয়ে মানে একদম সিম্পল একজন যে নারীর যে ভূমিকা সেই ভূমিকা অবতীর্ণ আবার যখন দেখেছি আন্দোলন সংগ্রামে মানে তার শুনেছি ওই সময়ের তার সেই মানে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে তার কৃতিত্বের কথা আমরা শুনেছি আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না সারা বিশ্বের মানুষ জানে আর তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহেনা আপা আমরা রয়েছে কিন্তু এটি তো আমরা মানে সবার মধ্যে সব গুণ এককভাবে থাকে না কিন্তু আপা আমরা মনে করি যে আসলে যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেতৃত্ব পেয়েছেন আমার আপার প্রতি অনুরোধ থাকবে যে আসলে অনেকে যেটা আমি আপা বলতে চাইনি কারণ আমি আসলে মানে মায়ের ওই জায়গাটাকে তাকে দেখতে চেয়েছিলাম কিন্তু সবাই ছাত্রলীগ আমি যেটা করেছি সবাই আপা আপা বলে এই জন্য আমার মুখে ঘটনাটা বের হয়েছে যে আমার ছাত্রলীগের ভাই বন্ধুরাও কেন যেন আমাকে আসলে জামাত শিবির বানানোর জন্য তারা খুব একটি অপপ্রচার করেছিল তাদের ছাত্রলীগের এতগুলো এরকম একটা পোস্টে থাকা অবস্থায় আর আপনারা দেখেছেন যে আমার পরিবারের আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার পরিবারের সকলের মোটামুটি একটি তথ্য আছে সেখানে দেখেছেন যে আমার পরিবার আসলে মানে পুরো পরিবারের ছিল আওয়ামী ব্যাকগ্রাউন্ডের কিন্তু আসলে আমি অনেক কথাই বলতে চেয়েছিলাম কিন্তু আবেগ ভালোবাসায় অনেক কিছুই ভুলে যাচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর আমি আসলে আমি প্রধানমন্ত্রীর অনেকটা প্রোটোকল এই কারণে আমি অনেকটা আমার একটি ইচ্ছা ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুরনকে কখনো তো দেখিনি তার কথা শুনেছি আর তার গান যেটি আমি ক্লাস ফাইভে একটা গান খুব ভালো লেগেছিল আমাদের স্কুলের মাঠে মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের আয়োজনে একটা প্রোগ্রাম ছিল ওখানে এরকম একটা গান ছিল যদি রাত পহলে শোনা যেত বঙ্গবন্ধু মরেনি তার আমরা পিতাম জাতির পিতা বিশ্বপিত মহান নেতা এরকম একটি গান আর বঙ্গবন্ধুর প্রেমে তো সবাই পড়েছে আর আমার যেহেতু আমি বলেছি আমার মাকে আমি সেই আড়াই বছর বয়সে হারিয়েছি আমাদের প্রথমে আমার ইচ্ছা ছিল যে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে যেমন ভারতের নরেন্দ্র মোদী আমরা দেখেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যখন গেছেন রকম প্রোটোকল ব্রেক করেই তিনি তাকে ওয়েলকাম জানিয়েছিল আমার একটা ইচ্ছা ছিল তাকে মানে একদম ঝটিকার আগে তাকে ছালাম করাটা কিন্তু আমি ভাবছি তার পিছনে যেহেতু তার নিরাপত্তা রক্ষীরা রয়েছে সেটা বিঘ্ন ঘটবে কিনা এই জন্য আমি যাইনি আমি একটু মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটু যেহেতু আমার মা নাই আমি বলেছি আমার সেই মাতৃত্বের ছায়াটা আমি দুজনের ব্যক্তির মধ্যে খুঁজে পেয়েছি সেটা আমার শিক্ষিকা এবং হচ্ছে আপনি আমি একটু আপনাকে সালাম করতে চাই আচ্ছা এই যে বক্তব্যটা সে দিয়েছে এই বক্তব্যটা আপনারা শুনেন এই বক্তব্যটা আহ তার ইউটিউবে দুই দিন আগে আরেকবার দিয়েছে ওইটার লিঙ্ক আবার আমি আমার ফেসবুকে শেয়ার দিয়েছিলাম তো শেয়ার দেওয়ার সেটা আবার তার চোখে পড়েছে পড়ার পরে সে সকাল থেকে কিন্তু আমি ভিডিও যখন রেকর্ড করছি এটা হয়তো আপনার কালকে দেখবেন সে সকাল থেকে কনক ভাইকে অনেকবার ফোন দিয়েছে আমি কনক ভাই সাথেই ছিলাম অনেকবার ফোন দিয়েছে সে ও আমরা অন্য আলাপে ছিলাম ফোন ধরা হয়নি তার একটু পরে সে তার ফেসবুকে পোস্ট করেছে এসব ইউটিউবাররা তার পিছনে আগেও লেগেছিল সে পাত্তা দেয় নাই এটা পোস্ট করেছে সে তার ফেসবুকে তো সে আমাকে একটা লিংক পাঠিয়েছে এর কিছুক্ষণ আগে আবার একটা লিংক পাঠিয়েছিল আমাকে সে ব্যাখ্যা দিয়েছে সে ব্যাখ্যা এসে বলেছে কি বলেছে চলেন ব্যাখ্যাটা আগে শুনি ওই যে শেখ হাসিনার ওইখানে গণভবনে গিয়ে যে বক্তব্য দিয়েছিল সেটা ব্যাখ্যাতে তার জবাবটাতে আপনারা সন্তুষ্ট হন কিনা চলেন শোনা যায় আমার কাছে ফোন আসলো তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে যে ডাকসুর সমস্ত প্যানেলকে তিনি চায়ের আমন্ত্রণ জানিয়েছে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগেই তখন আমার বাবাকে এই পটুয়াখালী থেকে ঢাকায় নিয়ে আসা হয় এবং নিয়ে এসে তাকেও কিছুটা আসলে যে আতঙ্কিত করা হয় যার ছেলে যদি না যায় আপনার ছেলেকে মেরে ফেলতে পারে যে দেখেন খালেদা জিয়ার মতো একজন বিশাল মাপের নেত্রী তাকে জেলে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা কি আন্দোলন করে তাকে বের করতে পেরেছে সে যদি না যায় এটার জন্য তার পরিণতি কিন্তু চরম আসলে খারাপ হতে পারে তো এখন আমার মা নেই তো আমার বাবা আসলে এক প্রকারে আমার বলা চলে যে খুব ক্ষমা চাওয়ার মতো যে বাবা আমি তো তোদেরকে মানুষ করেছি আমি তোদের কাছে কিছু চাই নাই বলি নাই তোরা বিশ্ববিদ্যালয়ে পড়স আমি তোর একটা অনুরোধ করি যে যেহেতু প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দাবাত করা হয়েছে গণভবনে যাও উনি স্বাভাবিকভাবেই যে একজন মায়ের জাতি তো ওনাকে তুমি সেভাবেই সম্মান করবা আমার বাবাই আমাদেরকে বাবার বড় করেছে। আমি খুব একটা দায়বদ্ধতার মধ্যে পড়েছে যে আমার বাবার কথা বা বাবার একটা আকুতি আমি নিজে যে ক্যারেক্টারের বলা চলে সেটা আমার বাবার অনুরোধের কারণে এবার আপনারা বলেন তার এই যেটা সে বলেছে এটাতে আপনারা সন্তুষ্ট কিনা আপনারা নিজের কাছে জিজ্ঞেস করেন দেখেন তাকে নাকি তার বাবাকে চাপ দিয়ে তারপরে তাকে সেখানে যেতে বাধ্য করেছে বাবাকে আপনার কি মনে হয় করেছে বিপি যদি সাজানো নাটক না হয় আমার তো মনে প্রতিটা ঘটনাতেই বাবা মাকে চাপ দিয়েছে আরে ভাই আমার বোনের হাজব্যান্ডকে চাকরি থেকে বের করে দিয়েছে আমার ভাইদেরকে একবার ওই জেলায় একবার ওই জেলায় আমার ভাইরে কনস্টেবল আমার বাসার নিচে যায় আর দোতলা থেকে ডাক দেয় হ্যাঁ নিচে নামে আমার ভাইরে তো আমি ওইটার নাম টাম কোনো কিছু জানি না ওই কনস্টেবল আর সাবিস ভাই যে ওরা আমি খুঁজতেছি যে কারা কারা গিয়েছিল ওই আমার ভাইরে ওরা তুই টুকারি করে কথা বলে তারপরে নিচে নামতে ওছিল আমি তো জানি যে প্রশাসন কি করে আপনার আব্বারে ওই দিন বেশার দিল আপনার হাতে পায়ে ধরল আইসা আর আপনি তার পক্ষে আপনার বসছিল যে বক্তব্য শেষে জয় বাংলা বলবেন কেন আপনার বক্তব্যের শেষে আবার আপনি একটু পায়ে শুয়ে সালাম করতে চান এটাও আপনার বাপেরে বলছিল নাকি বাদ দিলাম এই দুইটাও বললাম যে যে তোর জয় বাংলা বলাইছে আর পায়ে ধরে মাপছে বসে দুইটা বলতে হবে না তোর বাপেরে ডিম টিম দিব বিষয়টা বলছে মানে আমি ওনার বাবার ডিস রেসপেক্ট করছি মানে আমার কথা অনুযায়ী ওনার বাবাকে নিশ্চয়ই মারধোর করবেন আহ সরি ওইভাবে পালার জন্য তো বললাম এটা আপনার বাবাকে মানে রিমান্ডে ডিমান্ডে নেবেন মারধর করবে এরকম করেছে আপনার বলছিল যে আপনার মায়ের মতো শেখ হাসিনা যেহেতু দুইজন মানুষ আপনার আপনি বড় হয়ে দেখেছেন আপনার মায়ের মতো শেখ হাসিনা এ পিপি নুর শেখ হাসিনা কারোর মায়ের মতো হইতে পারে না এই পুরো দুনিয়ার মধ্যে ও ওয়ান পিস শেখ হাসিনার এই পিস আর সারা পৃথিবীতে জীবনে কোনোদিন জন্ম হয় নাই ফেরাউনের মতো এটাই এক পিস এটাই এখন এই পিস সারা দুনিয়া নাই সামনে আর আসবেও না তোর মার মতো দেখতে কেমন হলো তুই কেন বুঝলি যে তোর বলে যে সে ছোটবেলায় মারা গিয়েছে ছোটবেলায় মারা যায় তোর মার এই বয়সে ওর বয়সটা এখন চুয়াত্তর বছর বয়স তুই আমি এসে কেমন বুঝলি যে তোর মায়ের মতো বললো এই যে নাটকগুলি তো এগুলিতে আমরা বুঝি যে আপনি আগেও সেল হয়েছিলেন সেদিন এখানকার সত্য মিথ্যা কি হয়েছিল কেন এত কিছু করেছিলেন আমরা যেটা বলতে চাই অ্যালার্মিং যেটা আপনি কি করেছেন না করেন সেটা একান্ত ভাই আপনার ব্যাপার বুঝি এটা অ্যালার্মিং এই ধরনের ছোট ছোট রাজনীতিবিদরাও যদি নাকি বিদেশি গোয়েন্দা সংস্থার টাকা নিয়ে সেই গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করার জন্য এইভাবে উঠে পড়ে তারপরে দেশে অস্তিত্বের জন্য চরম হুমকি এই দেশের সেই একাত্তর থেকে শুরু করে এই পর্যন্ত এই গোয়েন্দা সংস্থা ভারতীয় এরা আছে ছিল এরা থাকবেও এদের কার্যক্রম এরা চালাই যাবে এই যে দুই দিন ধরে আপনার জামায়াত নেতা এটিএম আজহার তিনি মুক্তির পরে দেখবেন ওই যে তিন চারজন লোকজন নিয়ে তারপরে বাম এসে সংস্কৃতিক কর্মী এসে শিবিরের বাইদের বলবো পাঁচটা উদাম করে লাল বানায় দেবেন যেটা নামে আসবে এই বিচার পৃথিবীর ইতিহাসের সবচাইতে নিকৃষ্টতম এই ধরনের কোনো ঘটনা ছাড়া ঘটনা বানায় এইভাবে জলজ্যান্ত মানুষকে একটা গণতান্ত্রিক দেশের কোন সরকার এইভাবে এই সভ্য সমাজে ফাঁসি দিতে পারে এই নিকট অতীতে এই পর্যন্ত এই পৃথিবীতে এই ঘটনা ঘটে নাই যেটা শেখ হাসিনা ঘটিয়ে গেছে শুধুমাত্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে তাদেরকে হত্যা করা হয়েছে আমি মনে করি এই জামায়াতের যে নেতাদেরকে হত্যা করা হয়েছে তাদের পরিবারের কাছে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইতে হবে এই বিচার কার্যের সাথে যারা ছিল তাদের সবার বিচার করতে হবে এবং ওই পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে এটার বিরুদ্ধে যারা যারা কথা বলছে এখন যারাই মাঠ গরম করার চেষ্টা করছে সব করে টাকা খায় তারপরে সচিব নাই তাও বানাইতে আপনার সময় লাগবে আরে ভাই এই যেগুলি এখন আন্দোলন করছে আর এই আন্দোলন করছে তাদের যে আমি খুব বেশি দোষ দিব তা না এ হঠাৎ করে এসে এই আধ্যাদেশ দেওয়ার কারণটা কি এটা কেন দিল এটার পেছনে আমার মনে হয় দেখে দেখা উচিত তো এই মাঠ যারা গরম করার চেষ্টা করে এখন কোন কারণ কারণ ছাড়া এদের ব্যাপারে আমি মনে করি এনসিপি জামায়াত ইসলাম ছাত্র দল সবারই মাঠে থাকা উচিত খুব তীক্ষ্ণ নজর রাখা উচিত যে বিষয়টা নিয়ে কথা বলেছি সেটা দিয়ে শেষ করি ভাই আপনাদের টাকা পয়সার দরকার আছে আমি জানি বিপিনুর আপনি অনেক সম্মান পেয়েছেন এই দেশে আমার মনে হয় ওইটা নিয়ে সন্তুষ্ট থাকলে অনেক বেশি ভালো হইতো অনেক টাকার মালিক হইতে পারেন নাই অনেক টাকার মালিক হওয়ার দরকারও নেই আপনার এক সময় টাকা পয়সা ছিল না আপনারা টাকা পয়সা দিয়ে এই দেশের মানুষ চালায় নাই তখন কিন্তু এই দেশের মানুষ আপনার বিকাশ নূর বলে নাই বিকাশ নুর এখন কেন বলে এটা বলার একমাত্র কারণ হচ্ছে আপনি বিকাশে মানুষের কাছ থেকে টাকা নিয়ে দেশের বিরুদ্ধে কাজ করেছেন দেশের পক্ষে কথা বলতেন ভাই আমি খুব গর্ব করব। আমার শেষ বয়সে যদি নাকি ধরেন আল্লাহ মা করুক এমন কোনো সমস্যা হয় আমারে মানুষ সাহায্য তুলে তারপরে আমার সেই সমস্যা সমাধান করতে হয় আর চায় একটু কষ্ট থাকবে না আমি এখানে বিশাল রাজকীয় জীবনযাপন করি না এই যে কথা বলছি না এই ছোট্ট একটা ঘরের মধ্যে ওই যে পেছনে দরজা খুব সমস্যা হয় মাঝে মধ্যে ওই রুম থেকে বের হইতে পারে না আমি ভিডিও তৈরি করার সময় একদম আক্ষেপ নাই ছোট বাসায় আছি আলিস জীবনযাপন করি না সমস্যা নাই তো ধরেন এইটা হচ্ছে একটু ভালো থাকতে পারতাম আল্লাহ মধ্যে যা খাইতে চাই খাইতে পাই খাইতে পারি আল্লাহ সেই সুযোগ দিয়েছে ভাই পানি গেলার শক্তি নেই বহুত হাসপাতালে যে খোঁজ নেন বহু মানুষ পানিটা গিলতে পারে না স্যালাইন দিয়ে তারপরে পেটের ভেতরে খাবার দেয় আছে না আল্লাহ খাওয়ায় তাই আপনি খাইতে পারেন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক ডাক্তার বলে দিয়েছে খাইতে পারবা না এই খাইতে পারবা না দিনে দুই বেলা খাইতে হবে এতটুকু সবজি খাওয়া এতটুকু রুটি খাওয়া খায় শেষ আর কিছু খাইতে পারবে না কয় টাকা লাগবে আপনার খাবার খাইতে যা চাই তাই খাইতে পারি আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আর কি আর কি লাগবে হয়তো সর্বোচ্চ ধরেন একটা বাড়ি দরকার একটা গাড়ির প্রতি আমার একটা ফ্যাসিনেশন আছে সর্বোচ্চ চেষ্টা করব যদি জীবনে সুযোগ পাই এটা গাড়ি কিনবো ভালো দেখা আর কি লাগবে সচ্ছল চোলা পেরা খাইতে পারলে হলো আল্লাহ যেন মানে এমন কোন পরিস্থিতি তৈরি না করেন নিজের দৈনন্দিন প্রয়োজন মেটানোর মতো টাকার জন্য যেন কারো কাছে যাইতে না হয় শুধু এই পরিস্থিতিটা না আসলে হবে আপনারা চাইলে এটা করতে পারতেন অনুরোধ যে সাপ নিয়ে আপনারা খেলছেন মাঝে মধ্যে খুব হাস্যকর মনে হয় আপনাদের ওইখানে কিছু ফলোয়ার টলোয়ার নিয়ে আপনাদের কাছে এটা হাসির খোরাক মনে হয় মানে র